হ্যালো বন্ধুরা, সবাই আমার লাইভে চলে এসো। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার লাইভে। সবাই ঝটপট করে জয়েন করে নাও। আমি কিন্তু এসে গেছি, তোমরাও সবাই জয়েন করে নাও প্লিজ। সবাই একটু জলদি জলদি জয়েন করবে। সকলের জন্যই কিন্তু ওয়েট করছি। দেখা যাক আজকে তোমরা কে কে জয়েন হও আমার লাইভে। আমি একটা শেয়ার করে দিচ্ছি, তোমরাও like, share, comments করে আমার পাশে থাকো, বেশি বেশি করে সাপোর্ট করতে থাকো বন্ধুরা। আমি একটা শেয়ার করে দিচ্ছি আর তোমাদের জন্য ওয়েট করছি। সবাই ঝটপট করে জয়েন করে নাও। সবাই জলদি জলদি ঝটপট জয়েন হয়ে যাও। ঘরে যাচ্ছি। সবাই ঝটপট করে জয়েন করো। ঝটপট জয়েন হয়ে যাও। আমি এসে গেছি, তোমরাও কিন্তু চলে আসো। সবাই ঝটাপট ঝটপট জয়েন হয়ে যাও, লাইভের সঙ্গে থাকো। কোনো কিছুই সাজুগুজু কোনো কিছুই করিনি। সুরাজ মুন্সি, বৌদি কি করো? এই তো বসে আছি, চলে এসেছি লাইভে, তোমাদের জন্য অপেক্ষা করছি বন্ধুরা। সবাই জয়েন হয়ে যাও ঝটপট করে। যদি আপনি অনেক সুন্দর, thank you MD. বন্ধুরা, সবাই ঝটপট করে জয়েন হও। আবার কেউ বলো না যে সেজে গুজে লাইভে এসেছি, কোনো সাজাগোজা নেই। জলদি জলদি ঝটাপট জয়েন হও। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, ফার্স্টে সাবস্ক্রাইব করো, like, share, comments করে আমাকে সাপোর্ট করতে থাকো। বৌদির নাম কি? চিরঞ্জিত রায়। Tuli Chatterjee, চ্যানেলের নামটাই আমার নাম।
সুরাজ মুন্সি বলছে টিফিন করলে? টিফিন একবারে রাতের ডিনারটা করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা লাইভের সঙ্গে থাকার জন্য। সবাই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাকে সাপোর্ট করতে থাকো। ফার্স্টে আমি একটা শেয়ার করে দিচ্ছি, তোমরা সকলে শেয়ার করতে থাকো প্লিজ, লাইক, শেয়ার, কমেন্টস করো। আমি একটা শেয়ার করে দিই, সবাই লাইক, কমেন্টস, শেয়ার করো প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই আমাকে সাপোর্ট করতে থাকো। এই মুহূর্তে আর কে কে আছো? সবাই জলদি জলদি ঝটপট করে জয়েন করে নাও। কি হলো বন্ধুরা, তোমরা কি কেউ জয়েন করবে না? হাজব্যান্ড আছে বাড়িতেই। তো তোমরা সবাই ঝটপট করে জয়েন করো। অনেক বন্ধুরা জয়েন হয়েছে বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করছি একটা করে লাইক দিয়ে দাও, প্রচুর প্রচুর কমেন্টস করো, তোমাদের সবার কমেন্টস পড়তে এসেছি। দেব বলছে হাই, হ্যালো, thank you. এখনও তোমরা নতুন বন্ধু যারা আছো, সবাই আমার চ্যানেলটি ফার্স্টে সাবস্ক্রাইব করে নিও। ছেলে মেয়ে কজন? একটা ছেলে আমার। তো সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার, কমেন্টস করো। নতুন বন্ধুদেরকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার, কমেন্টস করবে। আর যারা যারা মেম্বারশিপে নিতে চাও আমার চ্যানেলে, তো মেম্বারশিপে সবাই জয়েন হয়ে যাও, সবাই মেম্বারশিপ নিয়ে নাও। কেমন আছো বৌদি? আর একজন, তো দুজন নিয়ে আমি কিভাবে, তো তোমরা সবাই একটু, এই জন্য সবাইকে বলছি সবাই মেম্বারশিপ নিয়ে নাও, তাহলে সেখান থেকে আমি লাইভ করতে পারবো। একটু ওয়েট করো বিনোদ, প্লিজ, ধৈর্য ধরতে হবে। তো আমি তো এক দুজন নিয়ে মেম্বারশিপ নিয়ে আমি তো সেখানে থাকতে পারি না, তাই না? এই জন্য সবাইকে রিকোয়েস্ট করছি তোমরা সবাই আমার চ্যানেলের মেম্বারশিপটা নিয়ে নাও। সবাই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাকে সাপোর্ট করবে বন্ধুরা বেশি বেশি করে। জলদি জলদি জয়েন হয়ে যাবে বন্ধুরা।
যারা যারা সুপার চ্যাটে আসতে চাও, একটু একটু করে সুপার চ্যাট করে দিও। শুভ বলছে ওকে, thank you, ধন্যবাদ। সবাই একটু করে সুপার চ্যাটে চলে, স্ক্রিনের নিচের দিকে পেয়ে যাবে সুপার চ্যাট, তারপর মেম্বারশিপ মানে জয়েন একটা বাটন আসবে, সেখানে জয়েন করতে হবে। তো সবাইকে রিকোয়েস্ট করবো, সবাই মেম্বারশিপ আর সুপার চ্যাটটা করে নাও। কারা কারা সুপার চ্যাটে আসতে চাও প্লিজ চলে এসো। তা নাহলে তুমি বেশি তা জয়েন হবে কি করে? জয়েন হবে মেম্বার লাইভে তুমি তো বুঝতে পারছো। আগে মেম্বারশিপটা না নিলে আমি যে লাইভটা করবো মেম্বাররা ছাড়া সেটা কেউ দেখতে পারবে না। বুঝতে পেরেছো আমার কথা? আমি যে মেম্বারশিপে লাইভটা করব সেখানে মাত্র তোমরা একজন আছো, তো এই একজনই শুধুমাত্র দেখতে পারবে লাইভটা, তাছাড়া কেউ দেখতে পারবে না। আগে মেম্বারশিপটা নিতে হবে, তবেই তোমরা দেখতে পাবে মেম্বারশিপের লাইভ। বোঝাতে পেরেছি? মেম্বারশিপের লাইভ শুধু ডায়মন্ডেই আছে। সবাইকে মেম্বারশিপের লাইভ দেখতে হলে ডায়মন্ডটা নিতে হবে। আমি তো মেম্বার, তুমি তো একা, একটু বোঝার চেষ্টা করো। আরও কয়েকজন জয়েন করুক, তারপরে আমি শুরু করব। একটু ধৈর্য ধরে থাকো। বন্ধুরা, সবাই একটু মেম্বারশিপটা ডায়মন্ড, হ্যাঁ তুমি একা নিয়েছো ডায়মন্ড, আরও নিতে হবে, বুঝতে পেরেছো? ডায়মন্ড ডেই মেম্বারশিপ লাইফটা আছে, তুমি একা, বুঝতে পেরেছো? এটাই তোমাকে বোঝাচ্ছি। একা হলে তো হবে না, আরও কয়েকজন না আসলে তো হবে না। একটু ধৈর্য ধরে থাকো, অবশ্যই মেম্বারশিপ লাইভ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হবো বন্ধুরা। সেই জন্য সবাইকে রিকোয়েস্ট করছি, বেশি বেশি করে শেয়ার দাও, বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো, আমাকে সাপোর্ট করতে থাকো। মশা কামড়াচ্ছে, তারপরেও বসে আছি। দেখো একটু মশা পড়ে গেছে।
লাইভ করলে সবাই জানবে। এই দেখো, এখন লাইভে আছি, কেউ নেই, পুরো ফাঁকা। আর তুমি মেম্বারশিপের কথা বলছো, সেখানে তো একটা মেম্বার শুধুমাত্র তুমি আছো, সেখানে কি করে সব? মেম্বারশিপটা পুরোই আলাদা। তুমি যেটা ভাবছো, এই লাইভটা যেমন সবার কাছে চলে যায়, কিন্তু মেম্বারশিপেরটা সবার কাছে যাবে না। আগে চ্যানেলের মেম্বারশিপটা নিতে হবে, তবেই তারা সেই লাইভগুলো শুধু তারাই দেখতে পারবে। যারা যারা মেম্বারশিপে জয়েন করেছে শুধু তারাই দেখতে পাবে। এই জন্য কয়েকজন জয়েন করলে ভালো হতো। এখন মেম্বার লাইভে এসে কি করবো একজন একজন ভিউয়ার্স নিয়ে? এতে আমার ক্ষতি হবে, ক্ষতি ছাড়া আর কিছু না। অবশ্যই আমি আমার সময় সুযোগ বুঝে অবশ্যই মেম্বার লাইভ শুরু করব। তার আগে সবাইকে আমার চ্যানেলের মেম্বারশিপটা নিতে হবে বন্ধুরা। সবাই ঝটপট করে জলদি জলদি জয়েন করো লাইভে। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি ঝটপট সাবস্ক্রাইব করে নাও। আমি সবাইকে বলবো তো বলছো না কেন? এখানে বলতে হবে আর শেয়ার করতে হবে লাইভটা, বুঝতে পেরেছো? তবে চ্যানেলের মেম্বারশিপটা নেবে। ভিডিও কী করে হবে? সবাইকে আগে মেম্বারশিপে জয়েন করতে হবে, তারপরে তো ভিডিও দেখবে। না, আজকে কেউ জয়েন করছে না একদমই। প্লিজ করবে না কমেন্টস, সবাইকে অনুরোধ করছি, এতে আমার অনেক ক্ষতি। প্লিজ কেউ ডিলিট করবে না। এমন কোনো মেসেজ না যে সেগুলো ডিলিট করতে হবে, এতে আমার চ্যানেলের অনেক ক্ষতি হচ্ছে। দেখি আর 2 মিনিট, আর কেউ জয়েন হও কি না।
নবনীত বলছে হাই, হ্যালো, thank you. লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, সবাই একটু সুপার চ্যাট করে দাও। আর কি করবে, মেম্বারশিপ নিয়ে নেবে আমার চ্যানেলে, মেম্বারশিপে জয়েন করে নাও। Please join my membership. कहाँ से हो आप? इंडिया से। এসে গেছি ড্যান্স দিতে দিতে তুলি ম্যাডাম, thank you আসার জন্য। স্টেট ওয়েস্ট বেঙ্গল। সবাই জয়েন করো বন্ধুরা, সবাইকে আমার লাইভে সুস্বাগত। আর বন্ধুরা, তোমরা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার, কমেন্টস করে আমাকে সাপোর্ট করতে থাকো। সবাইকে রিকোয়েস্ট করছি, কেউ লাইভটা কেটে যাবে না। সবাই ঝটপট করে জলদি জলদি জয়েন করে নাও।
নেটওয়ার্ক প্রবলেম এখন তো আর হচ্ছে না, এখন ঠিক হয়ে গেছে। রাজা বলছে হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বন্ধু? বন্ধুরা, সবাইকে অনেকক্ষণ ধরে বলছি, তোমরা তো কেউ জয়েন করছো না। সবাইকে বলেছি সুপার চ্যাটে চলে এসো আর আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যাও প্লিজ। যারা যারা মেম্বারশিপে জয়েন করতে চাও, ঝটপট করে জয়েন হয়ে নাও। লিপস্টিক লাগাও? হ্যাঁ, এখন খাওয়া দাওয়া করবো, কারণ তারপরে লিপস্টিক লাগিয়ে লাইভে আসবো। একটু লিপস্টিক লাগাবো তখন, আর একটা টিপ পরে সুন্দর করে চুলটা ঠিক করে তখন লাইভে আসবো। এখন তো মানে একদম পাগলের মতো চলে এসেছি। রাজা বলছে হ্যাঁ হ্যাঁ ভালো, thank you. একটা দুটো লাইভ করো, সবাই জানবে। ওকে, করবো। এখন এই লাইভে আছি, তো খাওয়া দাওয়ার পরে অবশ্যই আমি মেম্বারশিপের লাইভে জয়েন হয়ে যাব। যেহেতু তুমি একা আছো, সেহেতু 2-3 মিনিটের জন্য আসবো লাইভে। হ্যাঁ, আজকেও আসবো লাইভে, ইচ্ছা আছে, এখনও ইচ্ছা আছে, জানি না কি হবে। তো বন্ধুরা, ঠিক আছে, আর কেউ জয়েন করছো না, আর ভালো লাগছে না। আমি আগে বলেছি, লাইভে যখন কেউ থাকে না, ভীষণ খারাপ লাগে। আমি তোমার জন্য বলবো, কি বলবে? স্মাইলিং এয়ারপ্লেন বলছে hi, hello, thank you. লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি নতুন? হ্যাঁ, নতুন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে ফার্স্টে, লাইক, শেয়ার, কমেন্টস করবে, তারপর একটা সুপার চ্যাট করে দাও। সবাই সুপার চ্যাটে চলে এসো আমার, আর আমার চ্যানেলের মেম্বারশিপটা নিয়ে নিও বন্ধুরা, মেম্বারশিপে জয়েন হয়ে যাও প্লিজ। ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো টাটা বাই বাই করছি। তো ওকে বিনোদ, তোমার বাড়ি কোথায়? আমি ইন্ডিয়া থেকে বলছি বন্ধুরা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। যেহেতু অল্প কয়েকজন আছো, আর ভালো লাগছে না, এই জন্য আমি এখন লাইভটা কেটে চলে যাচ্ছি। আবার আমি পরবর্তী লাইভ নিয়ে হাজির হয়ে যাব কিছুক্ষণ পর, একটু রাত হতে পারে। তো যাই হোক, চেষ্টা করবো আবারও আসার। শুভরাত্রি বন্ধুরা। আজকের মতো, এখনকার মতো tata, bye bye, শুভরাত্রি। আবার অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আবারও পরবর্তী লাইভ নিয়ে আমি হাজির হব। আবারও বলছি শুভরাত্রি, tata, bye bye.